হ্যালো বন্ধুরা, এই দ্বীপে কেউ গেলে আর ফিরে আসে না। হারিয়ে যাওয়া রহস্যময় দ্বীপের গল্প। বিশ্ব মানচিত্রে এক জায়গা যেখানে সাগরের মাঝে একটা দ্বীপ রয়েছে। একটি দ্বীপ যার কোনো নাম নেই। লোকেরা বলে এই দ্বীপে কেউ গেলে আর ফিরে আসে না। কেউ বলে দ্বীপটা ভুতুড়ে, আবার কেউ বলে ওখানে প্রাচীন অভিশাপ লুকিয়ে আছে। কিন্তু সত্যিটা কি? 2011 সালে নিউজিল্যান্ডের এক বিজ্ঞানী স্যাটেলাইট ইমেজে এক অদ্ভুত কালো জায়গা খুঁজে পান। সমুদ্রের মাঝে সেই জায়গা ছিল কুয়াশায় মোড়া এক দ্বীপ। তবে ম্যাপে ওই জায়গায় কোনো অস্তিত্ব ছিল না। তবে কিছু মৎস্যজীবী দাবি করেন তারা একবার ভুল করে ওখানে পৌঁছে গিয়েছিলেন। তারা বলেন দ্বীপটা খুব নিঃশব্দ, গাছের পাতাও নড়ে না, যেন চারিদিক থেকে কেউ দেখছে তাদেরকে। তাদের সাথে থাকা একজন লোক তখনই উধাও হয়ে যায়। বাকিরা কোনো রকম ফিরে এলেও সেই মানুষটার আর কোনোদিন দেখা যায়নি। পরের বছর কিছু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ওই দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা ড্রোন ও ক্যামেরা নিয়ে গিয়েছিল, কিন্তু দ্বীপের কাছে যাওয়ার পরপরই সব যন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত তাদের একটা SMS বার্তা পাওয়া যায়, শুধু এই জায়গা মানুষের জন্য নয়। এরপর থেকে কেউ আর যাওয়ার সাহস করেনি। অনেকেই বলে ওটা ভুতুড়ে নয়, ওখানে প্রাচীন কোনো জাতির গোপন ল্যাবরেটরি ছিল, যেটা এখনও ধ্বংস। আবার অনেকে বিশ্বাস করে এটা এলিয়েনদের গোপন ঘাঁটি। এই দ্বীপে কখনো সবার কাছে এক রহস্য ঘেরা স্যাটেলাইটেও দেখা যায় না, আর কেউ যেতেও চায় না। তবে প্রশ্ন একটাই, এই দ্বীপ কি আসলে সত্যি, নাকি আমাদের ভয় থেকে জন্ম নিয়েছে মায়া? তুমি কি বিশ্বাস করো এমন কোনো দ্বীপ সত্যি আছে? কমেন্টে জানাও। আর এমন রহস্য জানতে আমাদের সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। খোদা হাফেজ, ভালো থেকো।